নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব গরমকালে একদম পাতলা একটা recipe মাছের, সেটা হচ্ছে কলা আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্যে সবার পাশটা কিন্তু রুই মাছটাকে আমি নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর কড়াতে সর্ষের তেল দিয়ে তেল গরম করে উল্টে পাল্টে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে সাইডে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম তিনটে কলাকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম কলাটা, আর এখানে দুটো আলু আমি অ্যাড করে দিয়েছি। আলুটাকেও এইভাবে কেটে নিয়েছি। এবারে দিয়ে এটাকে খুব ভালো মতন একটু কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিয়েছি 4-5টা মতন চেরা কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপর স্বাদ মতন এখানে নুন অ্যাড করে দিয়েছি। এবার নুনটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব প্রায় 2 মিনিট মতন। এবার এটাকে গ্যাসটা মিডিয়ামে দিয়ে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে একে একে সব মশলাগুলো, এবার এর মধ্যে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কাও আমি অ্যাড করেছি। দিয়ে এবার খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। তারপর সামান্য একটু জল অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালো মতন কষিয়ে তারপর এখানে আমি 2 কাপ মতন জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে প্রায় 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো দিয়ে আবারও 1 মিনিট মতন এটাকে কিন্তু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তারপর ওপর দিয়ে হাফ চামচ মতন জিরে বাটা দিয়ে দেবো। এইটার কারণে কিন্তু এই ঝোলটার টেস্ট আরও দারুণ হয়, তো এটা অবশ্যই করে দেবেন। ব্যাস, তারপরে কিন্তু একদম রেডি হয়ে গেল পাতলা করে কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনার।